আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আমাদের মনে কি প্রায় এমন প্রশ্ন আসে না যে মনে মনে যদি আমি কাউকে নিয়ে খারাপ চিন্তা করি বা মনে মনে যদি কোনো অন্যায় করার কথা ভাবি, তাহলে কি এর জন্য আমার গুনাহ হবে? শয়তান কি আমাদের মনে সবসময় কুমন্ত্রণা দিতে থাকে? এই প্রশ্নটি অনেকেরই মনে আসে, কিন্তু এর সঠিক উত্তর অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নের ইসলামিক সমাধান জানব ইনশাআল্লাহ। চলুন প্রথমে আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে কি বলেছেন। আল্লাহ সূরা আল বাকারার দুইশো চুরাশি নম্বর আয়াতে বলেন, তোমাদের অন্তরে যা আছে তা প্রকাশ করো বা গোপন রাখো, আল্লাহ তার হিসাব নেবেন। এ আয়াত শুনে অনেকেই হয়তো চিন্তিত হয়ে পড়েন, কিন্তু এই আয়াতটি যখন নাজিল হল তখন সাহাবাই কিরামগণও চিন্তিত হয়েছিলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলেছিলেন, ইয়া রসুলাল্লাহ, বাহ্যিক আমলগুলো আমাদের জন্য সহজ, কিন্তু মনের ভিতরের চিন্তার হিসাব নেওয়া তো খুব কঠিন। এরপর আল্লাহ তাআলা এর পরের আয়াতেই এই আয়াতের ব্যাখ্যা নাজিল করেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গুরুত্বপূর্ণ হাদিস দ্বারা এর সহজ সমাধান দেন। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ আমার উম্মতের মনের কথাগুলোকে ক্ষমা করে দিয়েছেন যতক্ষণ না তারা সে অনুযায়ী কোনো কাজ করে বা কথা বলে। এর মানে কি দাঁড়ায়? এর মানে হল আল্লাহ আমাদের অন্তরে যেসব খারাপ চিন্তা আসে সেগুলো লিপিবদ্ধ করেন না। যদি আপনার মনে কোনো খারাপ চিন্তা আসে, যেমন কাউকে হিংসা করা বা কোনো পাপ কাজ করার কথা ভাবা, তাহলে শুধু এই চিন্তার জন্য আপনার কোনো গুনাহ হবে না। কখন চিন্তাগুলো গুনাহের কারণ হতে পারে? তাহলে কি মনে যা ইচ্ছে তাই ভাবা যাবে? না, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে। যদি আপনি ইচ্ছাকৃতভাবে খারাপ চিন্তা করতে থাকেন এবং সেই চিন্তাগুলোকে আপনার অন্তরে লালন করতে থাকেন, তাহলে সেটি একটি ভিন্ন বিষয়। শয়তান আমাদের মনে বারবার ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দিতে থাকে। যদি আপনি সেই ওয়াসওয়াসাগুলোকে পাত্তা না দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চান, তাহলে আপনি ইনশাআল্লাহ নিরাপদ। কিন্তু যদি আপনি সেই ওয়াসওয়াসাগুলোকে গ্রহণ করেন, মনে মনে আনন্দ পান, পরিকল্পনা করেন বা তা থেকে বাস্তব কিছু করার পরিকল্পনা করেন, তাহলে তা আপনার জন্য ক্ষতির কারণ হয়ে যেতে পারে।
তাহলে আমরা কি করব? যখনই মনে কোনো খারাপ চিন্তা আসবে, সাথে সাথে এই দোয়াটি পড়ব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা বেশি বেশি আল্লাহর জিকির করব, কারণ জিকির আমাদের অন্তরকে পরিষ্কার রাখে। Quran তিলাওয়াত করব এবং ভালো কাজ করার প্রতি নিজেদেরকে ব্যস্ত রাখব। আল্লাহ আমাদের অন্তর দেখেন, কিন্তু তিনি আমাদের দুর্বলতা সম্পর্কেও অবগত। তাই তিনি আমাদের মনের খারাপ চিন্তার জন্য তৎক্ষণাৎ গুনাহ লিখেন না, যতক্ষণ না আমরা তা কাজে পরিণত করি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এই গুরুত্বপূর্ণ ইসলামিক জ্ঞানটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। এই ধরনের আরও ইসলামিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। জাজাকাল্লাহু খায়রান। আল্লাহ হাফেজ।